হাতে সময় কম আছে অথচ খুব টেস্টি কিছু বানাতে ইচ্ছা করছে, তখন এই রেসিপিটি কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। 2 চামচ বাটার আর অল্প একটু রিফাইন্ড অয়েল একটু গরম করে নিয়ে এর মধ্যে 2 বড় চামচ গ্রেট করা রসুন দিলাম। রসুনটা হালকা একটু ভেজে নিয়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব ছোট ছোট করে কুচো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। রসুন আর পেঁয়াজটা খুব অল্প ভেজে নিয়ে এবারে এর মধ্যে ধুয়ে পরিষ্কার করে কেটে নেওয়া মাশরুম দিয়ে দিয়েছি। এক একটা মাশরুমকে আমি 4 থেকে 5 পিস করে নিয়েছি। মাশরুমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। মাশরুম আগুনে পড়লেই অল্প অল্প জল ছাড়তে থাকে, তাই দেখুন অল্প অল্প জল ছাড়া শুরু করে দিয়েছে। এই সময় এর মধ্যে স্বাদ মতো নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আবারও সবকিছু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে লো ফ্লেমে 10 মিনিটের জন্য রান্না করে নেব। 10 মিনিট পরে দেখুন মাশরুমগুলো সেদ্ধ হয়ে গেছে আর কি সুন্দর একটা গা মাখা গ্রেভি মতো তৈরি হয়েছে। ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে গরম গরম পরিবেশন করুন পরোটার সাথে। এই রেসিপিটা পরোটার সাথে খেতে ভালো লাগে, একবার বানালে কিন্তু বারবার রিকোয়েস্ট আসবে, এতটাই টেস্টি হয় এটা খেতে। প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করবেন।